মিনিয়াপোলিসের ক্যাথলিক স্কুলে হামলাকারীর ট্রান্সজেন্ডার পরিচয়কে সামনে এনে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ইলহান ওমার। রবিবার সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এর আগে হোয়াইট হাউসের counter terrorism director Sebastian Gorka দাবি করেন, ইসরায়েল ও খ্রিস্টান বিরোধী ট্রান্সজেন্ডাররাই এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে।
সম্প্রতি মিনিয়াপলিস ক্যাথলিক স্কুলে হামলা চালায় এক বন্দুকধারী। এতে অন্তত 2 জন নিহত ও ২০ জন আহত হন। পরে নিজের ছোড়া গুলিতে আত্মঘাতী হন ওই বন্দুকধারীও। পুলিশ জানায়, ওই বন্দুকধারী কালো পোশাকে ছিলেন, তার হাতে ছিল একটি রাইফেল। গ্রীষ্মের ছুটি শেষে স্কুল শুরুর দুদিন পরই ঘটেছে এ ঘটনা। হোয়াইট হাউসের counter terrorism director Sebastian Gorka সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে দাবি করেন, ইসরায়েল বিরোধী ও খ্রিস্টান বিরোধী ট্রান্সজেন্ডাররাই এমন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। কিন্তু সেবাস্টিয়ান গোর্কার এমন বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন ডেমোক্র্যাটিক কংগ্রেসওম্যান ইলহান ওমার। তিনি মনে করেন, সেবাস্টিয়ান গোর্কা উদ্দেশ্যপ্রণোদিত হয়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছেন। রবিবার সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে ওমার বলেন, বন্দুকধারী রবিন ওয়েস্টম্যানের ট্রান্সজেন্ডার পরিচয় সামনে এনে স্কুলের বন্দুক হামলা থেকে দেশের মানুষের মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করছেন সেবাস্টিয়ান গোর্কা। ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে ও জননিরাপত্তার স্বার্থে প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র নিষিদ্ধ সহ বেশ কিছু পরামর্শ দেন ওমার। এছাড়া মিনেসোটায় বন্দুক সহিংসতা নির্মূলে ব্যর্থতার জন্য ডিএইচএস তহবিলের বাজেট কাটছাঁটকে দায়ী করেন তিনি। ওমার বলেন, অর্থ কাটছাঁটের কারণে আইন প্রয়োগকারী সংস্থার কাজকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।